নিস্টলরয়কে পছন্দ এখন Leicester City. চেলসির কাছে দু এক গোলে হারের পর ওরা বরখাস্ত করেছে কোচ স্টিভ কুপারকে। ধারণা করা হচ্ছে ডাচ কিংবদন্তি Ruud van Nistelrooy নিতে পারেন লেস্টারের দায়িত্ব। প্রতিভা দাসের রিপোর্ট।
সম্প্রতি বরখাস্ত হয়েছেন ইপিএল ক্লাব লেস্টার সিটির কোচ স্টিভ কুপার। চেলসির সাথে দুই এক গোলে হারের পর তাকে বরখাস্ত করেছে ক্লাব কর্তৃপক্ষ। তার পরিবর্তে দলটির কোচের দায়িত্বে দেখা যেতে পারে নিস্টলরয়কে। সম্প্রতি Man U coach Erik ten Hag বরখাস্ত হওয়ার পর দলটির অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করেছে নিস্টলরয়। ম্যানইউ কোচের দায়িত্ব পালনের ইচ্ছা ছিল নিস্টলরয়ের, কিন্তু রুবেন আমোরিমকে কোচের দায়িত্ব দেয় সে ইচ্ছে আর পূরণ হয়নি তার। তবে এবার লেস্টার সিটির কোচের দায়িত্বে আসতে পারেন নিস্টলরয়। দু হাজার বাইশ তেইশ মৌসুমে পিএসভির কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। এরপর টেন হাগ পরবর্তী সময়ে ম্যানইউয়ের দায়িত্বে ছিলেন তিনি। যদিও কাকতালীয়ভাবে সেই সময়কার দুটি ম্যাচই ছিল লেস্টারের বিপক্ষে। কারাবাও কাপে পাঁচ দুই গোলে ও ইপিএলে তিন শূন্য গোলে জয় পেয়েছিল ম্যানইউ। নিস্টলরয় ওল্ড ট্রাফোর্ডে খেলোয়াড় হিসেবে পাঁচটি সফল মৌসুম কাটিয়েছেন, যেখানে দুইশো উনিশ ম্যাচে করেছেন দেড়শোটি গোল। পরে টেন হাগের সময় তার সহকারী হিসেবে ক্লাবে ফেরেন Nistelrooy. Pratibha Das, G T V news.